আমাদের math haters কিছু নিয়মকানুন আমরা আমাদের প্রসপেক্টাসগুলোতে মেনটেন মানে সবসময় দিয়ে দিই, এবং শুধু যে দিয়ে দেওয়া হয় এরকম না, সেটা 100% মেনটেন করা হয়। তো যেমন কী কী নিয়মকানুন আছে, ফার্স্ট অফ অল তুমি যদি ঠিক টাইমে ক্লাসে না আসো তাহলে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না, কারণ এক একটা ব্যাচে যখন আমরা ব্যাচ পড়াগুলো কমপ্লিট করি তখন প্রথম 10 মিনিটস বা 15 মিনিটস অনেক গুরুত্বপূর্ণ থাকে, সেই সময় বেসিক আলোচনাটা হয় আর বাকি টাইমটা কিন্তু প্র্যাকটিস থাকে। তো তুমি ক্লাসে দেরি করে আসলা, 15 মিনিট দেরি করে আসলা, তুমি বেসিক পার্টটা মিস করলা, তো স্বাভাবিক তোমার কাছে পুরো ক্লাসের জার্নিটাতে মনে হবে যে কিছুই বুঝতেছি না। তো তোমার ভালোর জন্যেই মূলত আমরা ফার্স্ট যে স্টেটমেন্টটা দেওয়া যে নির্দিষ্ট সময়ে ক্লাসে উপস্থিত থাকতে হবে এবং ক্লাসে দেরি করে আসা যাবে না। ক্লাসে দেরি করে আসাটা এটা খুব বাজে একটা ব্যাপার, এটা কোনোভাবেই করা যাবে না। এবং একই সাথে আমরা এটাও মেনটেন করি যে যদি কোনো কারণে আমরা ক্লাস অফ করি তাহলে সেটা আগেই আমরা SMS এর মাধ্যমে বা কলের মাধ্যমে গার্জিয়ানদেরকে আমরা জানাই দিই, যাতে ইমার্জেন্সি কেসে যদি ক্লাস বন্ধ রাখতে হয় তাহলে তোমাকে এসে যাতে ফেরত যেতে না হয়। শুধু যে ক্লাসের মধ্যে নিয়মকানুন সেটাও না, তুমি যদি এক্সট্রা কোনো ক্লাস আমাদের এখান থেকে পাও, এক্সট্রা কোনো পরীক্ষা যদি আমরা নিই, সেক্ষেত্রেও আমাদের যে কোর্স ফি থাকে সে কোর্স ফির বাইরে কোনো পেমেন্ট করতে হয় না, কোর্স ফির ভিতরেই সব কিছু তুমি পেয়ে যাচ্ছ এবং কোর্স ফিটাও তুমি ভেঙে ভেঙে দিতে পারছো। আবার এককালীন পেমেন্ট করলে স্পেশাল 1000 টাকার মতো একটা ছাড় থাকে। আর কোর্সের সাথে সাথে আমাদের পরীক্ষার ব্যাপারটা অনেক স্ট্রিক্টলি মেনটেন করা হয়, প্রতিটা ক্লাসের সাথেই আমরা পরীক্ষা নিই এবং সেই পরীক্ষায় তুমি যদি খারাপ করো তাহলে সেটা কিন্তু প্যারেন্টসদেরকে আমরা জানাইতে হয়, আমরা জানাই, প্যারেন্টসরাও বলে জানানোর জন্যে, আর সেটা আবার রিটেস্ট নেওয়ার ব্যবস্থা থাকে। আর একই সাথে রেজাল্টগুলো SMS এর মাধ্যমে তোমাদের নাম্বারে এবং গার্জিয়ানের নাম্বারে চলে যাবে, অর্থাৎ আমাদের থেকে নিয়মিত ফিডব্যাকটা তোমাদের স্টুডেন্টসদের কাছে এবং প্যারেন্টসদের কাছে পৌঁছায়। আর একই সাথে যদি কোনো কারণে তুমি ক্লাস মিস করো, অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে পরীক্ষা মিস করো, সেটা আমাদেরকে জানাইলে আমরা সেটা আবার রিকভার করে আবার পরীক্ষাটা নেওয়ার ব্যবস্থা করি। আর যদি ইচ্ছাকৃতভাবে মিস করো তাহলে বেতের বাড়ি থাকে, হ্যাঁ, এটা বোনাস। আর সাথে কোনো কারণে যদি কোনো পরীক্ষার রেজাল্টের SMS তুমি না পাও, সেটা SMS এর জনিত কোনো সমস্যা হলে সেটা আমাদের ব্রাঞ্চে জানাইলে হবে। সো এই হচ্ছে ওভারঅল নিয়মকানুন। এবং ভর্তি ফি বা আমাদের অ্যাডমিশন ফিসগুলো আছে, কিছু ছাড় থাকে, তোমরা অফিসে ব্রাঞ্চে এসে কথা বললে সে ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সো আমাদের ব্রাঞ্চে আমন্ত্রণ থাকলো, ক্লাসে আমন্ত্রণ থাকলো, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।